হ্যালো গাইজ, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো চলো, টাইম নষ্ট না করে শুরু করা যাক। আজকে এসেছি হরিরামপুর থেকে তেঁতুলিয়ার দিক যেতে মাঝামাঝিতে একটি নতুন রেস্টুরেন্ট করেছে, সেখানে ঘুরতে আসলাম। রেস্টুরেন্টটার নাম অল্প চায়ে গল্প। অলরেডি আমরা ভিতরের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। ভিতরের ভিউটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, চেয়ার টেবিলগুলো অনেক সুন্দর করেছে। এই যেটা রাজেশ, ছেলেটা বেচারা কি যেন হারিয়ে ফেলেছে, খোঁজাখুঁজি করছে, দেখুন। সেটা আবার পুনরায় পেয়েও গেছে, মনে ফুর্তি দেখুন। আসলে কি বলেন তো, হারানো জিনিস ফিরে পেলে অনেকটাই ফুর্তি লাগে, ওই কারণে অনেকটা খুশি আছে ছেলেটা। তো চলো, অনেকটাই আড্ডা হলো, এবার কিছু খাওয়া যাক। শুধু শুধু আড্ডা দিলে তো হবে না, কিছু খেতেও হবে। ওই কারণে আমরা তিনজনে তিনটে এগরোল নিলাম। অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আপনাদেরকে অবশ্যই জানাবো খাবারের টেস্ট কেমন করেছে।
খাওয়া আমাদের কমপ্লিট গাইজ, দেখতে পাচ্ছেন, এবার বেরোবো আমরা।
এগরোলটা খেয়ে অনেকটাই স্বস্তি পেলাম গাইজ, অনেকটাই সুন্দর করেছে। তো যারা যারা এখনও আসেননি তারা তারা এসে অবশ্যই ঘুরে যাবেন অল্প চায়ে গল্প। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। দেখুন বাইরে বেরিয়ে গেছি, এটা বাইরের ব্যাকগ্রাউন্ডটা অনেকটাই সুন্দর। তো চলো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.